বীরভূমের পাড়ুই থানার অন্তর্গত কেন্দ্রডাঙ্গাল গ্রামে তাজা বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পাড়ুই থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলিকে ঘিরে রাখে। খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। পরে বোম স্কোয়াডের কর্মীরা পৌঁছে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। প্রসঙ্গত, বছর ঘুরলেই এই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগেই বীরভূমে ফের তাজা বোমা উদ্ধার হয়, যাকে ঘিরে আতঙ্কিত এলাকার মানুষ। পুলিশ সূত্রে জানা গেছে, বীরভূমের কেন্দ্রডাঙ্গাল গ্রামে মাঠের মধ্যে একটি ব্যাগে বোমাগুলি পড়ে থাকতে দেখেন এলাকার মানুষ। তারাই প্রথমে পুলিশকে খবর দেয়। আনুমানিক পনেরোটি তাজা বোমা উদ্ধার হয় বলে জানিয়েছে পুলিশ। তবে ওই বোমাগুলি কারা জড়ো করে রেখেছিল এবং কী উদ্দেশ্যে রেখেছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ।
এই শিলন, একটু পরে, একটু পরে ছবিটা নিয়ে নে।
Big news, Watch T V Birbhum.